বর্তমান যুগে সারা বছর ওরা দুরা হিসাব ছাড়া মানুষ খরচ করে, কিন্তু যখন কুরবানির মাস আছে এমন লোক আছে বলে হুজুর ঋণে আছি, দোয়া করে নেবার কুরবানি দিতে পারবো না। আবার অনেক লোক আছে কুরবানি ঈদের আগে হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে সে তার মেয়ের বিয়ে দিল, ছেলেকে বিয়ে করালো, অনেক লক্ষ লক্ষ টাকা দামের ক্ষেত কিনলো, জমি কিনলো, মার্কেট কিনলো, বাড়ি বানালো, কিন্তু কুরবানির মাস আসলে সে গরিব হয়ে যায়, আছে না নাই? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, অনেকে বলেন হুজুর আমি গরিব, আমার টাকা পয়সা খুবই কম, তারপর আমি কষ্ট করে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কুরবানি করি। কুরবানির কেমন সওয়াব দেখেন। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আদহি, ইয়া রাসূলুল্লাহ জানতে চাই কুরবানি এটা কি? আল্লাহর হাবিব বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই এই কুরবানির মধ্যে আমাদের জন্য কেমন প্রতিদান রয়েছে? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, লিকুল্লি শাআরাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে নেকি দান করবে। গভীর মনোযোগ। শুধু তাই নয়, কুরবানি করার মধ্যে এমন ফজিলত রয়েছে রে বাবা, যদি কোনো ব্যক্তি গরিব হওয়া সত্ত্বেও, অভাবী হওয়া সত্ত্বেও সে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য যদি কুরবানি করে, তাহলে তার কেমন প্রতিদান রয়েছে। কিতাবের নাম দুররাতুন নাসিহিন। দুররাতুন নাসিহিন কিতাবের দুইশত নব্বই পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা আসছে। এই ঘটনাটা বর্ণিত হয়েছে হযরত সাইয়্যিদুনা আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি থেকে। হযরত সাইয়্যিদুনা আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার ভাই দরিদ্র হওয়া সত্ত্বেও, অভাবী হওয়া সত্ত্বেও প্রতি বছর কুরবানি করত। আমার ভাই ইন্তেকালের পর আমি একদিন স্বপ্নে দেখলাম কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, চতুর্দিকে লোকেরা তাদের কবর থেকে উঠে আসছে। সাইয়্যিদুনা আহমদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখলাম আমার মরহুম ভাই একটা বিচিত্র রঙের একটা ঘোড়ার মধ্যে আরোহিত অবস্থায় কোথাও যাচ্ছেন।
সালাম দিলাম, ডাক দিয়ে বললাম, ও ভাই, কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, মানুষরা কবর থেকে উঠে চলে যাচ্ছে। ও আমার ভাই, জানতে চাই আপনার সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছেন। মা ফাআলাল্লাহু বিকা, হে আমার ভাই, আপনার সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছেন? আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহির মৃত ভাই ডাক দিয়ে বললেন, ভাই, আমাকে আমার আল্লাহ আমাকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই, জানতে চাই কোন আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করেছেন? আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহির ভাই ডাক দিয়ে বলল, ও আমার প্রিয় ভাই, একদিন আমি একদিন আমি কোনো এক গরিব বৃদ্ধা মহিলাকে সওয়াবের নিয়তে এক দিরহাম দান করেছিলাম। ওই বৃদ্ধা মহিলাকে এক দিরহাম দান করার কারণে আমার আল্লাহ আমার জীবনের সকল গুনাহকে মাফ করে দিয়েছেন। গভীর মনোযোগ। আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ভাই, বুঝতে পারলাম বৃদ্ধা দরিদ্র মহিলাকে দান করার কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছেন, কিন্তু জানতে চাই তুমি যেই ঘোড়ার মধ্যে আরোহণ করে আছো, এই ঘোড়া এবং তোমার ঘোড়ার পিছন পিছন আরও কতগুলো ঘোড়া আছে, এগুলো তুমি কোথায় পেলে? আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহির মৃত ভাই ডাক দিয়ে বলল, ও আমার ভাই, আমার জীবনের প্রথম কুরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রঙিন ঘোড়ায় রূপদান করেছেন। যেই ঘোড়ার মধ্যে আমি আরোহিত আছি, এই ঘোড়াটা হচ্ছে আমার জীবনের প্রথম কুরবানির ঘোড়া, আর আমার পিছন পিছন যেই ঘোড়াগুলো আছে এগুলো হচ্ছে আমার জীবনের পরবর্তীতে দেওয়া ঘোড়া। ডাক দিয়া বললেন, আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ ডাক দিয়া বললেন, তুমি এবার এই ঘোড়ায় আরোহণ করে কোথায় যাওয়ার চিন্তা করছো? ডাক দিয়ে বলল, ভাই আমার, আমি এই ঘোড়ায় আরোহণ করে জান্নাতের দিকে রওনা হচ্ছি। গভীর মনোযোগ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বর্তমান যুগে অনেক সম্পদ দিয়েছেন। বর্তমান সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এমন আছে যারা কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করে না। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যারা সামর্থ্য থাকার পরেও কুরবানি করল না, আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটেও না আসে।
কেমন হুমকি দিয়েছেন আল্লাহর হাবিব। কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার পর যদি আপনি কুরবানি না করেন, আল্লাহর হাবিব বলেছেন সে যেন কখনো আমাদের ঈদগাহে না আসে। কিন্তু বাবাজিরা আমার, বন্ধুরা আমার, দুঃখের বিষয় হলো আজকে বর্তমান সমাজে কুরবানি আসলেই অভাব শুরু হয়ে যায়। কুরবানি আসলেই বলে, হুজুর আমার তো লক্ষ লক্ষ টাকা ঋণ আছে, আমি তো এবার ব্যবসায় লসে আসছি, আমি তো এবার বিদেশ থেকে আমি অনেক টাকা মার খেয়ে এসেছি। কিন্তু এই লোকেরা চাইলে কুরবানি করতে পারে, কিন্তু ইচ্ছা করে কুরবানি দেয় না। মনে করে কুরবানি দিলে তার সম্পদ কমে যাবে। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আল্লাহর হাবিব বলেছেন, সামর্থ্য থাকার পরে যদি কুরবানি না করে তাহলে সে যেন আমাদের ঈদগাহের নিকটে না আসে। কিন্তু আফসোসের বিষয়, সামর্থ্য থাকার পর কুরবানি দেয় না, কিন্তু হাজার হাজার টাকার মার্কেট করে, ঠিক না বেঠিক? সামর্থ্য থাকার পর কুরবানি করে না, কিন্তু হাজার হাজার টাকার হাজার হাজার টাকা ব্যয় করে অন্য খাতে। এই লোক আবার গিয়ে দেখবেন ঈদগাহের মাঠের সামনের কাতারে আছে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কুরবানি প্রতিদিন আসে না, বছরে একদিন আসে। সেটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। ইব্রাহিম খলিলুল্লাহ নিজের প্রাণ প্রিয় পুত্রকে কুরবানি করেছিলেন, কিন্তু আজকে আপনি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কুরবানি করতে পারেন না। এটা আসলেই দুঃখজনক বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কুরবানি করে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আমিন।